দারাজে এসেছে আজব সব unique gadget. এমনকি এমন unique gadget কিন্তু মার্কেটেও নর্মালি দেখা যায়, যেগুলোর দাম খুবই কম, সাথে রয়েছে ইউনিক। এরকম 5টি আজব গ্যাজেট নিয়ে আমাদের আজকের এই ভিডিও, এবং যে 5টি গ্যাজেট থাকছে সেগুলো আপনাকে অবাক তো করবে, সেই সাথে এত কম দামে কোথাও এই গ্যাজেটগুলো কিন্তু আপনি খুঁজে পাবেন। সো আজকের ভিডিওটা আমরা শুরু করি আজব 5টি গ্যাজেট নিয়ে, এবং এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে এবং দারাজের এরকম কম বাজেটের ইউনিক সব গ্যাজেট নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। আর তারা যে কবে কখন মিস্ট্রি বক্স দেয় সে বিষয়ে জানতে এবং মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ পেতে আমাদের গ্রুপে জয়েন থাকবেন। ভিডিও ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। সো আর দেরি না করে আমাদের 5টি গ্যাজেটের প্রথম গ্যাজেটটি দেখে নেওয়া যাক। আমাদের আজকের গ্যাজেটের লিস্টের 1 নম্বরে রয়েছে 281 টাকা দামের একটা ভ্যাকুয়াম ক্লিনার, যেটা ব্যবহার করে আপনি কম্পিউটারের কিবোর্ড, মাউস সহ আপনি চাইলে গাড়ির সিট অনেক কিছুই ক্লিন করতে পারবেন এই ভ্যাকুয়াম ক্লিনারটি ব্যবহার করে। এবং এই ভ্যাকুয়াম ক্লিনারটি নর্মালি দারাজের অন্যান্য শপে কিন্তু আর অনেক দাম বেশি, এমনকি আপনি মার্কেট থেকে কিনতে গেলেও প্রায় 1000 টাকার উপরে দাম পড়বে এই ধরনের ভ্যাকুয়াম ক্লিনারগুলো। বেশ কয়েকটি ভ্যারিয়েন্টে আপনি পেয়ে যাবেন, কালার রয়েছে এটার ভিন্নতা। সো আপনার পছন্দ মতো ভ্যারিয়েন্টের এই ভ্যাকুয়াম ক্লিনার আপনি পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশানে এই ভ্যাকুয়াম ক্লিনারটির লিঙ্ক দেওয়া থাকবে। পরবর্তী গ্যাজেটে আমরা এখন শিফট হব এবং পরবর্তী গ্যাজেট যেটা রয়েছে সেটা হচ্ছে একটা ফ্যান, এবং এই ফ্যানটায় 8000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি রয়েছে বলে তারা দাবি করছে। এবং এইটাতে আপনি চাইলে মোবাইল স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারবেন, ভাঁজ করে রাখতে পারবেন, রয়েছে ডিসপ্লে। এবং এটারও বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট রয়েছে, কালার ভ্যারিয়েন্ট সহ অনেক কিছু আপনি পেয়ে যাবেন এটাতে। এটার দাম মাত্র 285 টাকা। খুব কম দামের মধ্যে বেশ ভালো কোয়ালিটিফুল একটা ফ্যান এটা। এটার লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেওয়া হবে, যদি আপনারা অর্ডার করতে চান ভিডিও ডেসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে অর্ডার করে নিতে পারবেন। আজকের ভিডিওর 3 নাম্বার যে গ্যাজেটটা রয়েছে সেটা কিন্তু একটা নিকব্যান্ড, এবং এই ধরনের নিকব্যান্ডগুলোর চার্জিং ক্ষমতা কিন্তু অনেক বেশি, অর্থাৎ একবার চার্জ দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন অনেক সময়। এবং এইটায় ব্লুটুথ 5.2 ব্যবহার করা হয়েছে। এটার দাম মাত্র 186 টাকা। কখনোই মার্কেটে এত কম দামে এই জিনিস পাওয়া পসিবল না। এই নিকব্যান্ডটিরও রয়েছে বেশ কিছু কালার ভ্যারিয়েন্ট, এবং এটার চার্জের দিক থেকে আপনি পেয়ে যাবেন প্রায় 20 থেকে 30 ঘন্টার মতো ব্যাকআপ। সো এই হিসাবে কিন্তু এই কম দামের মধ্যে নিকব্যান্ডটি যথেষ্ট ভালো বলা যায় এক কথা, এবং এত কম দামে মার্কেটে পাওয়া পসিবল না। ভিডিও ডেসক্রিপশানে নিকব্যান্ডটির লিঙ্ক দিয়ে দেওয়া হবে। পরবর্তী যে গ্যাজেটটা রয়েছে সেটা কিন্তু আরও ইন্টারেস্টিং একটা গ্যাজেট, এবং এইটা হচ্ছে একটা ব্লুটুথ গেমিং হেডসেট, এবং এইটাতে কিন্তু চার্জিং সিস্টেম কিন্তু খুবই ফাস্ট। এখানে রয়েছে টাচ কন্ট্রোল, আর এইটারও কিন্তু কালার রয়েছে দুইটা, ব্ল্যাক এবং হোয়াইট। আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দ মতো কালার ইউজ করতে পারবেন। আর এইটা দিয়ে আপনি কিন্তু ওয়্যারলেসলি সাউন্ড শুনতে পারবেন, যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি, এবং এইটা কিন্তু মার্কেটে অনেক দাম, কিন্তু এখানে মাত্র 401 টাকায় পাওয়া যাচ্ছে, এবং দারাজের অন্যান্য শপেও 700-800 টাকা, 1000 টাকার কাছাকাছি এটার দাম। আর মার্কেট থেকে এগুলো নিতে গেলে প্রায় 1000 টাকার উপরে দাম পড়ে যাবে। এবং এটার বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো।
রিভিউ ভালো রয়েছে। আমি এই প্রোডাক্টটার লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে চেক করে অর্ডার করতে পারেন অসাধারণ এই হেডসেট বা হেডফোনটি। সো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে অর্ডার করে নেবেন এই সুন্দর হেডসেট। পরবর্তী যে গ্যাজেটটা রয়েছে সেটা কিন্তু অনেক সুন্দর এবং কিউট, বেশ ইউনিক একটা গ্যাজেট এবং এইটা একটা রোবট। আর এই রোবটটার দাম একটু বেশি, কিন্তু মার্কেটের তুলনায় অনেক কম, মাত্র 1523 টাকায় পেয়ে যাচ্ছেন অসাধারণ সুন্দর একটা রোবট। আর এই রোবটের কাজ জানলে আপনি অবাক হবেন। এই রোবটটা গল্প বলতে পারবে, ডান্স করতে পারবে, রেকর্ডিং করতে পারবে, এমনকি রোবটটা কিন্তু গানও গাইতে পারবে। রয়েছে বেশ কয়েকটা কালার এবং এইটাতে আপনি চাইলে SD card দিয়ে দিতে পারবেন। এই সেম রোবট নর্মালি মার্কেটে তেমন অ্যাভেলেবেল নেই, যদিও কোথাও খুঁজে পান তাহলে এটার দাম কিন্তু 3,500 থেকে 4,000 টাকার উপরে নিবে। তবে দারাজ থেকে আপনি পাচ্ছেন মাত্র 1523 টাকায়। ভিডিও ডিসক্রিপশানে আমি এই রোবটটিরও লিঙ্ক দিয়ে দিব এবং রোবটটা যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু এক কথায় অসাধারণ একটা গ্যাজেট আপনার কাছে থাকবে। রোবটটার সাইজ খুব বেশি বড় না যে এটা ক্যারি করতে অসুবিধা হবে, আপনি খুব সহজে এটাকে ক্যারি করতে পারবেন সব জায়গায়। এমনকি রোবটের নিচে এই যে প্রোডাক্টটা রয়েছে, ঠিক নিচে আসলে আপনি দেখতে পাবেন যে আসলে কি কি ফিচার রয়েছে এই রোবটটির, সেই সব কিছু এই প্রোডাক্টের নিচেই কিন্তু দেওয়া রয়েছে। তবে এই প্রোডাক্টটা যেহেতু ওভারসি প্রোডাক্ট বা গ্লোবাল প্রোডাক্ট, অর্থাৎ দেশের বাইরে থেকে নিয়ে আসবে, সো এটা অর্ডার করলে হাতে পেতে কিছুটা সময় বেশি লাগবে এবং এই প্রোডাক্ট আপনি হাতে পেতে হয়তো 20 থেকে 25 দিনের মতো লেট হতে পারে আপনার। সো সেই হিসাবে আপনি যখন অর্ডার করবেন বাই নাওতে ক্লিক করে, তখন ওখানে ডেট দেখাবে যে আসলে কবে পাবেন এই রোবটটা। ওই ডেটের মধ্যে আসলে এই ধরনের জিনিসগুলো যেগুলো বিদেশ থেকে আসে সেগুলো পাওয়া সম্ভব। সো আমি এই রোবটটার লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব, যদি এই ধরনের রোবটগুলো নিতে চান ভিডিও ডিসক্রিপশান থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। আজকের ভিডিওর এই 5টা গ্যাজেটের মধ্যে আপনার কাছে কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে কী ধরনের গ্যাজেটের ভিডিও দেখতে চান সেটাও জানাতে ভুলবেন না। ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।